আসসালামু আলাইকুম। যেই কারণে অনলাইন ব্যবসায়ীরা প্রোডাক্টের দাম প্রকাশ্যে ডিক্লেয়ার না করে ইনবক্সে ডাকে, আর এটা নিয়ে আমাদের দেশে অনেক তর্ক বিতর্ক চলতেছে। অনেকেই আবার এটা নিয়ে খুব ট্রল করে, চিপে আসেন, খাটের নিচে আসেন ইত্যাদি ইত্যাদি, এসব নিয়ে ট্রল করে। আসলে যে যে ব্যবসা করে সে সেটা বুঝে, অন্যরা কখনোই বুঝবে না। তো আজকে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ কি কি কারণে অনলাইন ব্যবসায়ীরা প্রোডাক্টের দাম প্রকাশ্যে ডিক্লেয়ার না করে ইনবক্সে ডাকে, সেই কারণগুলো আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। সেটা হচ্ছে, প্রথমত একজন অনলাইন ব্যবসায়ী কেন প্রকাশ্যে না বলে ইনবক্সে ডাকে, প্রথম কাজটা হচ্ছে তারা যখন একটা প্রোডাক্টের পোস্ট করে, সেখানে যদি প্রোডাক্টের দামটা যদি প্রকাশ্যে যদি ওখানে লিখে দেয় বা বলে দেয়, এতে কি হবে যে টার্গেটেড অডিয়েন্স যারা আছে বা কাস্টমার যারা আছে, ম্যাক্সিমাম কি করবে, ওইখানে সর্বোচ্চ একটা লাইক দিয়ে স্ক্রল করে চলে যাবে। আর যাদের আগ্রহ আছে সর্বোচ্চ খুব কম কম সংখ্যক লোক হয়তোবা কেনার চেষ্টা করবে, আর না হয় ম্যাক্সিমাম একটা লাইক দিয়ে চলে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে এক। দ্বিতীয় কারণ হচ্ছে অনলাইন ব্যবসায়ীদের যে প্রতিযোগী ব্যবসায়ী আছে না, যেমন সেম প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করে, তারা তারা যখন দেখবে যে তার প্রতিযোগী একজন ব্যবসায়ী একটা প্রোডাক্টের দাম প্রকাশ্যে ডিক্লেয়ার করছে, যেমন ধরেন একটা ঘি, এটা হচ্ছে মিষ্টি কড়া জালের ঘি। এখন এই ঘিটা যদি একজন ব্যবসায়ী দামটা যদি প্রকাশ্যে লিখে দেয় ওইখানে বা বলে দেয়, অন্য যে আরো ঘির ব্যবসা করে যারা, বাজারে তো আরো অনেক রকম ঘি আছে, এটা হচ্ছে মিষ্টি কড়া জালের ঘি, বাজারে তো আরো অনেক রকম ঘি আছে, তাই না? তখন ওই ঘির ব্যবসায়ী কি করবে, এই ঘির মানটা খারাপ করে দামটা কমাই দিয়ে তখন ডিক্লেয়ার করবে। এতে কি হয়, মানে ক্ষতিগ্রস্ত হয় কারা, যারা সত্যিকার অর্থে কোয়ালিটিফুল প্রোডাক্ট বিক্রি করে, গুণগত মান সম্পন্ন প্রোডাক্ট যারা সত্যি সত্যি বিক্রি করে, তারা আসলে ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত হয়। কারণ পাবলিক তো মনে করে সেম জিনিস, দেখতে সেম, এটাও ঘি ওইটাও ঘি। আমি একটা ঘি দিয়ে উদাহরণ দিচ্ছি, এখানে একটু দাম বেশি, ওইখানে একটু কম কেন? তো পাবলিক যেখানে কম পাবে সেখান থেকে কিনবে, স্বাভাবিক। এতে ক্ষতিগ্রস্ত হয় যারা কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে কাজ করে তারা। তিন নাম্বার হচ্ছে যে কারণে প্রকাশ্যে না বলে ইনবক্সে ডাকা হয়, সেটা হচ্ছে এই যখন ইনবক্সে যখন একজন কাস্টমারের সাথে তার যখন একটা কনভারসেশন হয়, তখন তাকে প্রোডাক্টের গুণগত মান সম্পর্কে ভালোভাবে বুঝিয়ে বলতে সুবিধা হয় তাকে।
এবং কাস্টমার কোনো প্রশ্ন থাকলেও তাকে সেখানে করা যায় এবং তাকে পুরোপুরি ভালোভাবে বুঝিয়ে বলা যায় কেন দাম বেশি, কেন এটা এটা হয়েছে, কেন সেটা হয়েছে, ইত্যাদি ইত্যাদি বুঝিয়ে বলা যায়। সেটা আসলে এই মানে প্রকাশ্যে বলা যায় না কমেন্টে, ঠিক আছে? সেখানে তখন হয় কি, ওই কাস্টমারের সাথে তার সাথে হয়তো একটা দীর্ঘ কনভারসেশনের উছিলায় একটা সুসম্পর্ক তৈরি হয়। হয়তো তিনি ওই দিন ওই প্রোডাক্টটা অর্ডার নাও করতে পারে, কিন্তু তার সাথে যখন একটা সুসম্পর্ক হয়, এই সুসম্পর্কের উছিলায় সে অন্য কোনোদিন অন্য কোনো প্রোডাক্ট অর্ডার করলেও করতে পারে। এ হচ্ছে একটা সুবিধা। চার নম্বর সুবিধা হচ্ছে, যখন কোনো কাস্টমার সাথে ইনবক্সে চ্যাটিং হয়, তখন ফেসবুকে যারা ফেসবুক সম্পর্কে ভালো বুঝেন এটা তারা বলতে পারবেন, একটা এঙ্গেজমেন্ট হয় তখন। এই এঙ্গেজমেন্টের উছিলায় পেজের রিচ বাড়ে অনেক। এই একটা সুবিধা। পাঁচ নাম পাঁচ নাম্বার হচ্ছে, এমন এমন কিছু পণ্ডিত মশাই আছে আমাদের দেশে, এমন এমন কিছু হিংসুক মানুষ আছে, সে হয়তো কোনোদিনও ওই প্রোডাক্ট অনলাইন অফলাইন বা কোথা থেকে কিনে নেই। ফর এক্সাম্পল এই টি শার্ট, এই টি শার্টের দাম যদি হয় সাতশো টাকা, এটা তখন ওই পণ্ডিত হিংসুক লোকটা হুট করে সেখানে একটা কমেন্ট করে বসবে, এই টি শার্টের দাম তিনশো টাকা আমি কিনেছি, অথচ তা মিথ্যা কথা। তখন তার একটা কমেন্ট দেখে অন্যরাও এই তিনশো টাকা মূল্যায়ন শুরু করবে। এতে ক্ষতি ক্ষতিগ্রস্ত হবে কে? ওই ব্যবসায়ী। কেউ আর সাতশো টাকা জিনিস তিনশো টাকার বেশি আর দাম বলবে না। ওই যে একজন একটা কমেন্ট করলো উনি তিনশো টাকা দিয়ে কিনেছে, আসলে মিথ্যা কথা, ঠিক আছে? তো এইসব কারণে অনলাইন ব্যবসায়ীরা প্রোডাক্টের দাম প্রকাশ্যে না বলে ইনবক্সে ডাকে। আর ইনবক্সে ডেকে কাউকে একশো টাকার প্রোডাক্ট দুশো টাকা দিয়ে বিক্রি করা এত সহজ না। কেউ কেউ এমনটা ভাববেন না যে ইনবক্সে ডেকে না জেনে কাউকে বাঁশ দেওয়া হচ্ছে, এত সহজ না। আপনার পকেটের টাকা আমার পকেটে আসা এত সহজ না। আপনি এত বোকা না যে আমি আপনার থেকে দুশো টাকার প্রোডাক্ট চারশো টাকা চাইবো আর আপনার চারশো টাকায় দিয়ে দিবেন, এত সহজ না। আপনিও দাম জানেন, কিছুটা হলেও দাম আপনি জানেন, ঠিক আছে? আপনি মূলাইবেন, আপনার মূলানোর একটা অধিকার আছে, স্বাধীনতা আছে। তো আশা করি সবাইকে আজকে বুঝাইতে পেরেছি কি কারণে অনলাইন ব্যবসায়ীরা প্রোডাক্টের দাম প্রকাশ্যে না বলে ইনবক্সে বলে। আর এই ভিডিওটা যারা দেখবেন, আশা করি কেউ আর এই বিষয়টা নিয়ে কখনোই বিতর্ক করবেন না। আর যারা অনলাইন ব্যবসার সাথে জড়িত আছেন, আমার এই ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন, এতে আপনাদের উপকার হবে। তো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।